সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অনেকেরা নতুন চাষিরা রয়েছেন, থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, কিন্তু থাই পাঙ্গাস মাছ চাষ করে বারবার লস খাচ্ছেন, লাভবান হতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো খামারি ভাইয়েরা, স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা দেখে শুনে তারপরে ক্রয় করে নিতে পারবেন। আর এই মাছগুলো আপনার আমাদের হ্যাচারি বড় বড় ভোর থেকে সংগ্রহ করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই রোগমুক্ত ভাইরাসমুক্ত পোনা নিয়ে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা বড় সাইজের মাছ খুঁজতেছেন, যেরকম দশটা পনেরোটা বিশটা তিরিশটা চল্লিশটা কেজি, ওরকম ধরনের সাইজের মাছও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা চাইলে আপনারা যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই মাছগুলো আপনারা মিশ্রভাবে চাষ করা যায় এবং কি এককভাবেও চাষ করা যায়। যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে আপনি যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনি দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে কালচার করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে কালচার করতে পারবেন এবং কি এই মাছগুলো অতিরিক্ত ঘনত্ব হবে না, খুব দ্রুত বড় হবে। আর এই মাছগুলো খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। এগুলোকে ভাসমান ফিড খাবার খাইয়েই আপনি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে এক একটা মাছ আড়াই থেকে তিন কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, কেউ আপনাকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা দিচ্ছে না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে। তাই আপনারা চাইলে নিঃসন্দেহেই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময় আপনার এই মাছ চাষ হচ্ছে একদম জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে আপনি ওই মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। আর এই মাছগুলো আপনার চাষের ক্ষেত্রে দেখা গেছে আপনি প্রথমেই যে কোনোখানতেই নেন না কেন আপনার খুব ভালো মানের পোনা সিলেকশন হতে হবে, তাহলে আপনার এই মাছগুলোকে চাষ করে আপনি দুই টাকা আয়ের মুখ দেখতে পারবেন। আর যেই পুকুরে আপনি এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন অবশ্যই ওই পুকুরটি আপনার রৌদ্র নিচে থাকতে হবে। ছায়ার নিচে থাকতে থাকলে আপনার এই মাছগুলো খুব দ্রুত বড় হবে না। আপনি যদি রৌদ্রের মধ্যে পুকুরটি থাকে তাহলে অতি দ্রুত এই মাছগুলো বর্ধনশীল হবে এবং কি আপনি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো দুই আড়াই কেজি তিন কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন।
আর এই মাছগুলোকে আপনার নিয়মিত দুই বেলা খাবার দিতে হবে। নিয়মিত দুই বেলা খাবার যদি দেন তাহলে এই মাছগুলো আপনার নিঃসন্দেহে চার থেকে পাঁচ মাসেই আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেরকম শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, এবং কি যমুনা নদী থেকে আমরা বড় বড় বুট সংগ্রহ করে চিতল মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে চিতল মাছের পোনাও নিতে পারবেন। নদী থেকে আইড় মাছের বড় বড় বুট সংগ্রহ করে আমরা আইড় মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলেও এই আইড় মাছগুলো আপনি পুকুরে চাষ করতে পারবেন। তাই আপনার আইড় মাছের পোনা এবং কি সোনালি রুই মাছের পোনা, hundred percent original monosex tilapia মাছের পোনা, তারা ভাইম মাছের পোনা, সকল ধরনের শিং মাগুর, পাবদা, গুলশা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের, যেমন রুই, কাতল, মৃগেল, মিনার কাপ, জাপানি, সরপুঁটি, ব্রিকেট, এগুলো মাছ আমাদের কাছ থেকে যে কোনো সাইজের যে কোনো ধরনের নিতে পারবেন। তাই আপনারা যারা যে সাইজের যে কোনো ধরনের মাছের পোনা খুঁজছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাকিব মৎস্য নার্সারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই রোগমুক্ত, ভাইরাস মুক্ত যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আর যারা আপনারা মনের মাছ নেবেন, যেরকম দশটা, পনেরোটা, বিশটা, পঁচিশটা, ওইগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করতে পারেন এবং কি আপনারা নিজে বসে আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে সবার আগে আমার এই ভিডিওটি আপনার মোবাইলে চলে যাবে। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।